আসসালামু আলাইকুম। তাহাজ্জুদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, কিন্তু আপনি কি জানেন এই গুরুত্বপূর্ণ আমলের চেয়েও আরেকটি উত্তম আমল আছে যার মাধ্যমে বান্দা অতি সহজেই আল্লাহর নিকট মর্যাদাবান হতে পারেন। কি সেই আমল? আসুন জেনে নিই। একবার এক সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, রাসূলুল্লাহ, আমি চাই আমার ঈমান পরিপূর্ণ হোক, সব দিক থেকে আমার ঈমান পরিপূর্ণ হয়ে যাক। আমি কি আমল করতে পারি যেটা অতি সহজ এবং আল্লাহর নিকট আমার ঈমান পরিপূর্ণ হিসেবে গণ্য হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, তুমি যদি ঈমান পরিপূর্ণ করতে চাও তাহলে তুমি মানুষের খেদমত করো, মানুষের সেবা করো, তাহলেই তোমার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। মানুষের সেবা করা, মানুষের বিপদ আপদে পাশে দাঁড়ানো, মানুষের কষ্ট লাঘব করা, বিপদ দূর করা, এগুলো এমন একটি আমল যার মাধ্যমে বান্দা আল্লাহর নিকট খুব সহজেই পৌঁছে যেতে পারেন। দেখবেন দুনিয়াতে নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা পালন করার লোক অনেক বেশি আছে। এমন ইমানদার ব্যক্তিগণ আপনি অনেক বেশি পাবেন দুনিয়াতে, কিন্তু উত্তম আখলাক বা চরিত্রবান বা ভালো ব্যবহার করে, আচরণ করে, মানুষের পাশে থাকে, সেবা করে, এমন ব্যক্তিগণের সংখ্যা খুবই নগণ্য। এটি এমন একটি সুন্দর আমল যে আমলটি করলে মানুষের অন্তর খুবই নরম হয়। আপনি মানুষের সেবা করে দেখুন, আপনার অন্তরটা কতটা নরম হয়ে যাবে, মানুষের প্রতি দয়া হবে, আপনার অন্য আমলগুলো করার প্রতি উৎসাহ জাগবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।